নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা কেন্দ্রীয় কেন্দ্রীয় ব্যাংকের বিষয়ে জেনে নাও। আমাদের ভারতবর্ষের যে ব্যাংকটি আছে, অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে শীর্ষ স্থানীয় বা প্রধান যে ব্যাংকটি, সেটি হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের ভারতবর্ষের যে বা আমাদের দেশের দেশের একটি দশ টাকা বা বিশ টাকার যে নোটগুলি রয়েছে, সেগুলিতে হয়তো তোমরা দেখছো যে সেখানে কোনো না কোনো ব্যাংকের নাম লেখা আছে। সেটি সেখানে লেখা আছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আর এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা ভারতীয় রিজার্ভ ব্যাংক হলো আমাদের দেশের কেন্দ্রীয় ব্যাংক। আর এই কেন্দ্রীয় ব্যাংকটি কত সন কত সনে স্থাপন করা হয়েছে দেখো, এটি উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এই কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংকটি স্থাপন করা হয়েছে। তাছাড়া আমাদের দেশ আমাদের ভারতবর্ষে কাগজি মুদ্রা ছাপার অধিকার একমাত্র সেই কেন্দ্রীয় ব্যাংকেরই আছে, অর্থাৎ আমাদের দেশের যে ভারতীয় রিজার্ভ ব্যাংক, সেই রিজার্ভ ব্যাংকেরই অধিকার আছে যে কাগজি মুদ্রা ছাপার অধিকার। আর কেন্দ্রীয় ব্যাংক ছাড়া কোনো সেই কাগজি মুদ্রা ছাপাতে পারে না। আর কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ এবং শীর্ষতম শীর্ষতম বিত্তীয় প্রতিষ্ঠান। আর কেন্দ্রীয় ব্যাংকটি হচ্ছে ব্যাংকসমূহের ব্যাংক। অন্যান্য যত ব্যাংক আছে এর হিসাব শুধুমাত্র কেন্দ্রীয় ব্যাংকে পরীক্ষা করে। আর ভারতীয় স্টেট ব্যাংক ভারতীয় রিজার্ভ ব্যাংকের এজেন্ট হিসেবে কাজ করে। তো সংক্ষেপে যদি আমরা বলি তাহলে রিজার্ভ ব্যাংক সরকারের ব্যাংক হিসেবে কার্য সম্পাদন করে। ধন্যবাদ। তো তোমরা এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাগুলি সেটি হচ্ছে যে রিজার্ভ ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংকটি কত সনে স্থাপন করা হয়েছে সনটি মনে রাখবে। তাছাড়া কাগজি মুদ্রা ছাপার অধিকার যে ব্যাংকটির আছে সেটি হচ্ছে, তো সেটি মনে রাখবে যে কাগজি মুদ্রা ছাপার অধিকার কোন ব্যাংকের আছে, তখন লিখবে যে ভারতীয় ভারতীয় রিজার্ভ ব্যাংকের আছে বা কেন্দ্রীয় ব্যাংকের আছে। তাছাড়া এটিও মনে রাখবে যে আমাদের ভারতের সবচেয়ে সর্বোচ্চ বা শীর্ষতম ব্যাংকটি হচ্ছে কি, সেটি হচ্ছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। তো ধন্যবাদ, এই কথাগুলি মনে মনে রাখবে। ধন্যবাদ।